ZEROWATT BD reaction প্রথম, এবং সেটা হচ্ছে সুন্দরবন। আমরা এখন হচ্ছে সুন্দরবনে আছি, টোটাল কয়রা অঞ্চল। এটা যদি বলা হয়, এটা হচ্ছে ফরেস্ট অফিস এসআইডি। ও, আমরা দাঁড়ায় আছি, এটা হচ্ছে লঞ্চ ঘাট টোটালি। এটা কয়রা কয়রা একটা গ্রাম আর কি, বানিয়াখালী। সো প্রত্যন্ত অঞ্চল। আমরা আজকে সুন্দরবন ঘুরতে। সো এটা হচ্ছে আমাদের ফরেস্ট অফিসের বোর্ড, আর ওপার হচ্ছে জঙ্গল। এটা হচ্ছে টোটালি সুন্দরবন। এই নদীর নাম কি? শিবসা না? শিবসা নাকি? শিবসা শাখা নদী। বাট এটা এইটা কি আসছে এই যে সামনে? সুন্দর এক এই একটা বোর্ড আছে, বোর্ডটা খুব সুন্দর। এই বোর্ডটা কি বোর্ড? এই গোলপাতা, গোলপাতা নিয়ে আসছে, যে বন থেকে কেটে নিয়ে আসছে যারা বনে যায়, এখানে ভিতরে যায় সাধারণত। সো আমরা ভিতরে যদি যাই আজকে, সম্ভবত যাবো ভিতরে বোর্ড নিয়ে, বোর্ড নিয়ে, বাট গেলে আমরা ভিতরে সব কিছু দেখাবো। সো আমাদের চ্যানেলের প্রথম লাইভ এটা, আপনারা সবাই সাপোর্ট করবেন আরও ভালো কিছু দেখার জন্য। সো ভিতরে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের লোক আরও কয়েকটা গাড়ি আছে, যা আসলে পরে তারপরে সিদ্ধান্ত হবে। যেহেতু নদীতে এখন ভাটা, এখন দেখা যাচ্ছে ভাটা, ভাটাতে আমরা ঢুকবো কি ঢুকবো না সেটা বুঝতে পারছি না। সো এটা হচ্ছে, হ্যাঁ বলো, ওইদিকে যে কি ভিতরে ঢুকতে হবে নাকি? এটা হচ্ছে আমাদের সুন্দরবন। সো আমাদের সাথে থাকুন, আমরা আবারও লাইভে আসবো, লাইভে এসে দেখাবো আপনাদের যে সুন্দরবন যে প্রত্যন্ত যে অঞ্চল বা সুন্দরবনের যে জায়গাটা সবাই আসলে ওইভাবে তো দেখে না। সো যতটুকু পারি দেখাবো আজকে আমাদের ZEROWATT BD reaction. আমরা আসছে সুন্দরবন ঘুরতে, সবাই সাথে থাকবেন। সো এখন সুন্দরবনের প্রত্যন্ত যে সুন্দরবনের, সেই সুন্দরবনের একটা ভিউ আমরা নিচ্ছি। চলুন দেখা যাক কি এটা হচ্ছে সুন্দরবন, আমরা যাচ্ছি, দেখি ওখানে যদি কিছু দেখানো যায়, এটা দেখুন। আর আমরা আবার লাইভে দেখবো, থাকুন সবাই।
আছে কতজন লাইভে দেখতেছে? গাছ একটু পরে।
স্টপ করে দিচ্ছি, ওখান থেকে।